পেট্রাপোল বন্দরে দুই দেশের যৌথ উদ্যোগে উদযাপিত হচ্ছে না ভাষা দিবস। চেনা পেট্রাপোলে একুশে ফেব্রুয়ারিতে অচেনা ছবি। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের দিনে দুই বাংলার মানুষ জিরো পয়েন্টে একত্রিত হয়, মেলবন্ধন হয় দুই বাংলার। দুই বাংলার সেই আবেগে ছেদ পড়ল এবার। বাংলাদেশের অস্থির পরিস্থিতির জেরে জিরো পয়েন্টে এবার সেই ভাষা দিবসের অনুষ্ঠান হচ্ছে না। ফলে মন খারাপ ভাষাপ্রেমী মানুষের। পেট্রাপোল মোনান্সল্যান্ডের দুই বাংলার যৌথভাবে ভাষা দিবস উদযাপন না হলেও ভাষাপ্রেমী মানুষের আবেগের কথা মাথায় রেখে বনগাঁ পঞ্চায়েত সমিতি ও ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েতের যৌথভাবে প্রতি বছরের মতো পেট্রাপোল বন্দরে ভাষা দিবস উদযাপন করলেন। পেট্রাপোল বন্দরে তারা অস্থায়ী শহীদ বেদি তৈরি করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন এবং অস্থায়ী মঞ্চ করে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন।
দেখুন, এবছরে নোম্যান্স ল্যান্ডে যেটা দুই দেশের পক্ষ থেকে বাংলাদেশের জনপ্রতিনিধি এবং আধিকারিক এবং ভারতের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে যে সমস্ত মন্ত্রী এবং জনপ্রতিনিধি ও আধিকারিকরা থাকেন, তাদের যে অস্থায়ী ভাষা শহীদ স্মারক নির্মাণ করা হয়, সেখানে শ্রদ্ধা জানিয়ে নিজেদের মধ্যে একটা ভাব বিনিময়, মিষ্টি এবং উপহার সামগ্রী বিতরণ করে একটা সৌভ্রাতৃত্বপূর্ণ পরিবেশ তৈরি হয়। কিন্তু এবছর বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক এবং প্রশাসনিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বর্তমান বাংলাদেশের যে সরকার আছেন, সেই সরকারের পক্ষ থেকে বা তাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা যারা আয়োজক আছি, প্রতি বছর আয়োজন করি, আমাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি বা কোনো তারা বার্তাও পাঠাননি। সেই কারণেই যৌথভাবে নোম্যান্স ল্যান্ডে সেই যে প্রতি বছরের আবেগ, সেই আবেগের সেই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে না। কিন্তু প্রতি বছরের মতন এবছরেও ভারত ভূখণ্ডে ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত এবং বনগাঁ পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতি বছর যে আঙ্গিকে এই অনুষ্ঠান একুশে ফেব্রুয়ারি যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই মাতৃভাষা দিবসে ভাষাপ্রেমী মানুষের আবেগকে শ্রদ্ধা জানাবার জন্যে, ভাষা আন্দোলনের শহীদদের তাদের শ্রদ্ধা জানাবার জন্যে এবং বাংলার বাংলা ভাষাকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করবার জন্যে সেই দাবিকে মান্যতা দিয়ে সেই আঙ্গিকে সেই একইভাবে সর্বধর্ম সমন্বয়ের মধ্যে দিয়ে এবং যথাযথ আড়ম্বনার মধ্যে দিয়ে সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
এই যে যে নোম্যান্স ল্যান্ডের অনুষ্ঠান হচ্ছে না, এতে কোনো জায়গায় কি একটু আবেগে ছেদ পড়লো, খারাপ লাগছে?
অবশ্যই এটা বাংলা এবং বাঙালির একটা আবেগ যে দুই বাংলা নোম্যান্স ল্যান্ডে একত্রিত হয়, একটা মিলন উৎসবে পরিণত হয়, সেটি এবছর হচ্ছে না। ভাষাপ্রেমী মানুষ, বাঙালি এবং বাংলা ভাষার যত মানুষ আছেন প্রত্যেকেই আজকে হতাশ হয়েছেন, তাদের আবেগে একটু ছেদ পড়েছে। কিন্তু আমরা আশাবাদী যে আগামী দিনে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রশাসনিক প্রেক্ষাপট তার পরিবর্তন হবে এবং দুই বাংলা তাদের যে মোহনা, যে নোম্যান্স ল্যান্ড পেট্রাপোল এবং বেনাপোল সীমান্তে, সেখানে দুই বাংলার মানুষ আবার মিলিত হবে, আবার সেই আবেগ সেই উচ্ছ্বাস আছড়ে পড়বে।
আপনার নাম কি স্যার?
প্রসেনজিৎ ঘোষ, কর্মাধ্যক্ষ, বনগাঁ পঞ্চায়েত সমিতি।
আমরা বহুত মনে আশা নিয়ে পেট্রাপোলে এসেছি। কম বেশি আমরা প্রত্যেকবারই আসি, আমরা প্রত্যেকবারই বর্ডারের ওপাশে যাই, ওরাও এপাশে আসে। আমাদের কাঁটা তারে কোনোদিন মানে বাধা মানিনি, ওরাও চলে এসেছে, আমরাও চলে এসেছি। মনের থেকে তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি, কিন্তু কি কারণে যে এবার এটা হলো, মানে আমরা এখানে এসে খুব মর্মাহত। আমরা ভাবতেই পারি না যে বাংলাদেশের সঙ্গে আমাদের এরকম একটা সম্পর্ক তৈরি হয়েছে, কি কারণে হয়েছে তাও জানি না। তা মনে আশা রাখি যে আগামী দিনে এটা ঠিক হবে।
ছয়ঘরে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মানুষের আবেগের কথা মাথায় রেখে সীমান্তে অনুষ্ঠান করছে, মানে সেই অনুষ্ঠানে কি অংশগ্রহণ করলেন এবং সেই আবেগ কি পাচ্ছেন?
আমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, কিন্তু সেই আবেগটা আমাদের ভিতরে নেই, আমরা সেই আবেগটা খুঁজে পাইনি এবার। গতবারও আমরা এসেছিলাম, গতবারও অংশগ্রহণ করেছি, কিন্তু গতবার আমরা ওপাশে গিয়েছি, কাটাতার আমাদের বাধা মানিনি, ওরাও এপাশে এসেছে, আমরাও ওপাশে এসেছি, কিন্তু এবার আর সে আবেগটা আমরা পাইনি।
মন খারাপ?
আমাদের খুব মন খারাপ, আমরা মর্মাহত।
আপনার নাম?
আমার নাম স্বপ্না মুখার্জি।
না, আমরা মিলনের ছবি দেখতে চাই। ওপার বাংলা এপার বাংলা মিলেমিশে একাকার হবে, আবেগে চোখ দিয়ে জল ঝরবে, আমরা সেই দিন দেখতে চাই।
কোথাও এবছর তো সেটা হচ্ছে না, মন খারাপ।
মন খারাপ।
কি আশা নিয়ে এসেছিলেন?
এসেছিলাম ওপার বাংলার মানুষের সঙ্গে আলিঙ্গন করব, চোখের জলে বুক ভাসিয়ে একুশে ফেব্রুয়ারিকে স্বাগত জানাবো, হলো না, বড় দুঃখ।
এই যে শোনা যাচ্ছে বাংলাদেশের থেকে কোনো উদ্যোগ নেয়নি, এটাকে আপনারা কিভাবে দেখছেন যে বাংলাদেশের
বাংলাদেশের মৌলবাদীরা যা বলে দিয়েছে তাই করেছে, উদ্যোগ নেওয়ার তো কথা না।
এরা কি সব আবেগ ভুলতে চলছে?
এরা আবেগ ভুলে বেগের দিকে ধাইছে, আবেগ উদাও বেগের দিকে ধাইছে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম জগন্নাথ বিশ্বাস।